আগে ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
জানি না এটা কি জন্য হয়েছে, মেবি কোনো এক্সপ্লেনেশন দিতে গিয়ে হয়েছে কিনা জানি না যে কী কারণে তাসকিন খেলে নাই, কারণ সে তো টিমের ভাইস ক্যাপ্টেন, বলতে গেলে অটোমেটিক চয়েস। তো যখন সে না খেলবে স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন আসে, এখন সেটার এক্সপ্লেনেশন তো দিতে হবে। এখন সে কারণে বলেছে কিনা, যেই বলেছে আমি সেটা তো বলতে পারবো না।
যেই দেশের খেলা দেখার জন্য, যেই দেশের ফ্রেন্ড আমরা বাঙালি, আসলে যে দেশের খেলাটা দেখার জন্য আমরা ঘুমাই না, মানে ঘুম ঘুম ভাইঙা জায়গা থাকি যে খেলা কখন শুরু হবে, অ্যালার্ম দিয়ে খেলা দেখি। ওই দেশের ক্রিকেটাররা তাদের খেলা জেনেও ঘুমায়া তাদেরকে মানে ম্যাচ থেকে সে ইলেভেনে থাকতে পারে না ঘুমের কারণে, ঘুমের কারণে টিম বাস ধরতে পারে না। আর ভাই, এর থেকে লজ্জার বিষয় কি হতে পারে? একটা প্লেয়ার যার দিকে সবাই তাকিয়ে থাকে, তার যদি এই অবস্থা হয়, তাহলে বাংলাদেশ টিমের অবস্থা মানে ভবিষ্যৎ ফিউচার কী হবে?